ব্যাংকে ৬০০টি শূন্য পদে প্রবেশনারি অফিসার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ পিও পদে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের পুরো ডিটেলস বিষয়গুলি, যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেতন, বয়সসীমা, আবেদন কত তারিখ পর্যন্ত চলবে, সমস্ত কিছু বিষয় থাকছে ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। SBI probationary officer recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রবেশনারি অফিসার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে ৬৬০টি শূন্য পদে নিয়োগ করা হবে। আগ্রহী ও যোগ্য চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী এর জন্য আবেদনযোগ্য। আজকে এই ভিডিওটির মধ্যে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দেব। প্রথমেই চলে আসবো আমরা পদ এবং শূন্য পদের বিবরণ। পদের নাম প্রবেশনারি অফিসার, মোট শূন্যপদ ৬০০টি, নিয়মিত শূন্যপদ ৫৮৬টি এবং ব্যাকলগ শূন্যপদ ১৪টি। এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। ভারতীয় স্টেট ব্যাংকের প্রবেশনারি অফিসার পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস হতে হবে। যারা স্নাতকোত্তর চূড়ান্ত বর্ষ বা সেমিস্টারে রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা যারা লাস্ট সেমিস্টারে রয়েছেন তারাও, অর্থাৎ অ্যাপিয়ারিংয়ে আছেন তারাও এটা আবেদন করতে পারবেন। তবে ৩০/৪/২০২৫ তারিখের মধ্যে স্নাতক উত্তীর্ণ হতে হবে, তবেই করতে পারবেন। এবার দেখে নেব বয়সসীমা। এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীরা সর্বনিম্ন বয়স হতে হবে ২১ বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে ৩০ বছর এর মধ্যে। তবে বয়স হিসাব করতে হবে ১/৪/২০২৪ তারিখ অনুযায়ী। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ঊর্ধ্বসীমার উপরে বয়সের ছাড় পাবে। সেক্ষেত্রে বলা হয়েছে ওবিসিরা এখানে ৩ বছর, এসটিএসসিরা ৫ বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা ১০ থেকে ১৫ বছর পর্যন্ত শ্রেণীভেদে বয়সের ছাড় পাবে। এবার চলে আসবো আমরা বেতন কাঠামো। এই পদে চাকরি পেলে চাকরি প্রার্থীদের মূল বেতন হবে ৪৮,৪৮০ টাকা, তবে সর্বোচ্চ বেতন ৮৫,৯০০ টাকা পর্যন্ত হবে। এছাড়াও অন্যান্য সুবিধা রয়েছে, যেমন ডিএ, এইচআরএ, সিসিএ এবং পিএফ। এরপরে চলে আসবো নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের ৩টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথম ধাপ হচ্ছে, প্রথমে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে, সেটি অনলাইনের মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি হবে ১০০ নম্বরের। এই পরীক্ষায় ইংরেজি ভাষা, সংখ্যাগত দক্ষতা, যুক্তিবিদ্যা ক্ষমতার উপর প্রশ্ন থাকবে। প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকে মেইন পরীক্ষা ডাকা হবে। মেইন পরীক্ষাটি হবে অনলাইনের মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি হবে ২৫০ নম্বরের।
এই দুটি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকে ইন্টারভিউয়ে ডাকা হবে। ইন্টারভিউয়ে সরাসরি আপনাদের নিয়োগপত্র দেওয়া হবে। আবেদন পদ্ধতি, এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপর নিজেদের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপরে চলে আসবো আবেদন ফি। এখানে বলা হয়েছে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছেন তাদের লাগবে ৭৫০ টাকা। আর যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন এদের কোনো ফি লাগবে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এরপরে চলে আসবো আমরা গুরুত্বপূর্ণ তারিখে। এখানে বলা হয়েছে আবেদন শুরু হয়েছে ২৭শে ডিসেম্বর, অর্থাৎ গতকাল থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ১৬ই জানুয়ারি ২০২৫ তারিখ। এরপরে চলে আসবো প্রিলিমিনারি পরীক্ষার তারিখ। প্রিলিমিনারি পরীক্ষা হবে ৮ থেকে ১৫ই মার্চ ২০২৫। মেইন পরীক্ষা হবে এপ্রিল মে মাস ২০২৫। ফলাফল অর্থাৎ রেজাল্ট ঘোষণা হবে মে জুন ২০২৫-এ। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের অ্যাপ্লাই করবার লিঙ্ক এবং অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেটা ডাউনলোড করে আপনারা ডিটেলস বিস্তারিত দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।